হে রসূল, তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনায় হৃদয়ে সে বাসা বাঁধে। তোমার জন্য মন কাঁদে, আখি কাঁদে, ভুবন কাঁদে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. سراج الملة تمهي فخر دو عالم دلبر مولاها شريف الأنبياء نسخا قل أديان دغرها بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা চট্টগ্রাম জেলার অন্তর্গত বাঁশখালী উপজেলাধীন দক্ষিণ পুঁইছড়ি Madinatul Ulum মোহাম্মদিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের সাতত্রিশতম বার্ষিক সভার সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ব্যক্তিত্ব হাফিজ মাওলানা শাহ আব্দুল মজিদ সাহেব।
আজকের মাহফিলের সহসভাপতি হিসেবে আছেন জনাব আলহাজ মাওলানা এ এইচ এম বদিউল আলম, আলহাজ মাওলানা আশরাফ আলী, আলহাজ মাস্টার সবের আহমদ খান, মাওলানা মোশাররফ হোসাইন সাহেব। সকলের জন্য প্রাণ ভরে দোয়া করছি, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুন, আমরা বলি আমিন। আল্লাহ পাক তাদের হায়াতের মাঝে বরকত দান করুন, আমরা বলি আমিন। আজকের মাহফিলে আমন্ত্রিত অতিথি অনেকেই আছেন, জনাব মোহাম্মদ তারিকুর রহমান, ক্যাপ্টেন মইনুল হাসান খান, জনাব আলহাজ নুরুল হক, ডাক্তার আসিফুল হক, অধ্যাপক নুরুজ্জামান মনজুব, অ্যাডভোকেট রায়হান সুবহান, আবদুল্লাহ আল হাসান সাকিব, অ্যাডভোকেট আব্দুল আলিম, আলহাজ মাওলানা জুবাইর আহমদ কোম্পানি, আলহাজ নিয়ামতুল্লাহ নিজামি এবং মোহাম্মদ ফখরুদ্দিন এবং জনাব সৈয়দ নূর কোম্পানি। অনেকের নাম দেওয়া হয়েছে। সকলের জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেককে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করুন, আমরা বলি আমিন। আলোচনা পেশ করেছেন আলহাজ মাওলানা মিম সিদ্দিক ফারুকি, মাওলানা আব্দুস সত্তার নুরি, আলহাজ মাওলানা মীর মোহাম্মদ আদম, মাওলানা ইলিয়াস নুরি। যতজন কথা বলেছেন, আপনারা যারা শোনাচ্ছেন তাদের বলা এবং আপনাদের শোনাকে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন, আমরা বলি আমিন। যিনারা কথা বলেছেন আল্লাহ তাআলা তাদের ইলম, আমল এবং হায়াতের মাঝে বরকত দান করুন, আমরা বলি আমিন। মঞ্চ উপবিষ্ট বিভিন্ন স্তরের বিভিন্ন পর্যায়ের দাওয়াতে মেহমানবৃন্দ, হযরত উলামায়ে কারাম, আমার সামনে উপস্থিত দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, মুসল্লিয়ানে কারাম, মুরব্বিয়ানে আযাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা শ্রদ্ধেয়া সর্বগুণে গুণান্বিতা মুমিনা মা এবং বোনেরা, আলোচনার সূচনা লগ্নেতে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমি আবারও আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম নিবেদন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে?
তিনি সেই আল্লাহ যিনি বিশাল আকাশ এবং বিস্তীর্ণ এই জমিনের মালিক, যিনি সাগর মহাসাগরের মালিক, যিনি কুল কায়নাতের মালিক, যিনি জান্নাত জাহান্নামের মালিক, যিনি আরশ আজিমের মালিক। সে আমাদের রব, আমাদের মনিব, আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে হাজার ব্যস্ততা, হাজার ব্যাকুলতা থেকে বিরত করে সমাজের অসংখ্য অগণিত মানুষের ভেতর থেকে আমাদেরকে বাছাই করে করে আল্লাহ পাকের পবিত্র কোরআন এবং বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু কথা বলা এবং আপনাদেরকে শোনার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য মহান মনিবের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে সুজুদ পেশ করছি। সকলেই চিৎকার মেরে পড়ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সবাই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়ুন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের মনিবের শেখানো ভাষায় তার প্রশংসা আদায় করে নিয়েছি। সম্মানিত বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আজকের এই মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার?